তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার দিদার আশায় মনে জ্বালা হয়, মোর মনে জ্বালা হয়। তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার পরশ পেয়ে কাফের বেদিন তারা ঈমান পেল। তোমার ইশারা রসুল চাঁদকে দিলে চাঁদ টুকরা হলো। তোমার পরশ পেয়ে কাফের বেদিন তারা ঈমান পেল। তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয়, ফুল সুরভিত হয়। তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার ইশারা রসুল চাঁদকে দিলে চাঁদ টুকরা হলো। তোমার পরশ পেয়ে কাফের বেদিন তারা ঈমান পেল। তোমার ইশারা রসুল চাঁদকে দিলে চাঁদ টুকরা হলো। তোমার পরশ পেয়ে কাফের বেদিন তারা ঈমান পেল। তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয়, ফুল সুরভিত হয়। তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার দিদার আশায় মনে জ্বালা হয়, মোর মনে জ্বালা হয়। তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
কত সুন্দর। যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই পাখি সেই নদী যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। কাঁদি জয়নব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, খালি দুলদুল ফিরে এলো, হোসাইন এলো না। কাঁদি জয়নব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। সবাই পড়ে। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার, নূরের বাতি দাও জ্বেলে দাও হৃদয়ে আমার। তুমি খোদার শ্রেষ্ঠ নবী, তোমার সম নাই কই, পুল সিরাতে শেষ ঘাটিতে, পুল সিরাতে শেষ ঘাটিতে করিবে পার। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার, নূরের বাতি দাও জেলে দাও হৃদয়ে আমার। নারে তাকবীর। এই শামস দুহা, এই বদর দুজা, এই নূরে পয়গম্বর সাল্লি আলা।
ও গো মরুর দুলাল, তুমি আমিনার লাল, মধুর সুরে ডাকিছে হাবশি বেলাল, মধুর সুরে ডাকিছে হাবশি বেলাল। জাগো জাগো মানব, জাগো জাগো মানব, পড়ো দরুদ সালাম, এলো বিশ্বনবী, এলো খোদার কালাম। জাগো জাগো মানব, পড়ো দরুদ সালাম, এলো বিশ্বনবী, এলো খোদার কালাম। এই শামসুদ দুহা, এই বদরুদ্দুজা, এই নূরে পয়গম্বর সাল্লি আলা। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই পাখি সেই নদী যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। নারে তাকবীর। মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো। তুমি বিনা থাকতে পারি কেমনে বলো, কেমনে বলো, কেমনে বলো। মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো।
নিরালাতে একা একা আমি কেঁদে যাই, মা মা বলে কাঁদি আমি, বালিশ ভিজে যায়। নিরালাতে একা একা আমি কেঁদে যাই, মা মা বলে কাঁদি আমি, বালিশ ভিজে যায়। ও মা, তুমি একটুখানি ডাকবে বলো, ডাকবে বলো, ডাকবে বলো। মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো। নারায়ে তাকবীর। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো, ফুলের সুবাস যতই থাক হবে না মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। জান্নাত পেতে যদি চাও, দিও না মাকে ব্যথা। গর্ভে ধারণে যন্ত্রণা মায়ের দিলে গাথা। কোথায় গেলে পাবো বলো আমার মায়ের মতো? মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। নারায়ে তাকবীর। এই শামসুদ দুহা, এই বদর দুজা, এই নূরে পয়গম্বর সাল্লি আলা। ও গো মরুর দুলাল, তুমি আমিনার লাল, মধুর সুরে ডাকিছে হাবশি বেলাল, মধুর সুরে ডাকিছে হাবশি বেলাল। জাগো জাগো মানব, জাগো জাগো মানব, পড়ো দরুদ সালাম, এলো বিশ্বনবী, এলো খোদার কালাম। জাগো জাগো মানব, পড়ো দরুদ সালাম, এলো বিশ্বনবী, এলো খোদার কালাম। এই শামসুদ দুহা, এই বদর দুজা, এই নূরে পয়গম্বর সাল্লি আলা।
তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার দিদার আশায় মনে জ্বালা হয়, মোর মনে জ্বালা হয়। তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার পরশ পেয়ে কাফের বেদ্বীন তারা ঈমান পেল। তোমার ইশারায় রসুল চাঁদকে দিলে চাঁদ টুকরা হলো। তোমার পরশ পেয়ে কাফের বেদ্বীন তারা ঈমান পেল। তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয়, ফুল সুরভিত হয়। তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার ইশারা রসুল চাঁদকে দিলে চাঁদ টুকরা হলো। তোমার পরশ পেয়ে কাফের বেদ্বীন তারা ঈমান পেল। তোমার ইশারা রসুল চাঁদকে দিলে চাঁদ টুকরা হলো। তোমার পরশ পেয়ে কাফের বেদ্বীন তারা ঈমান পেল। তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয়, ফুল সুরভিত হয়। তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়। তোমার দিদার আশায় মনে জ্বালা হয়, মোর মনে জ্বালা হয়। তোমার দেখা যদি স্বপ্নেতে হয়, রসুল স্বপ্নেতে হয়।